বিসমিল্লাহির রহমানির রাহিম। দিনের প্রচার প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যেন অবসরে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে এমন একটি আমল শেয়ার করব, যা করার মধ্যে দিয়ে আপনার জীবনের প্রত্যেকটি কাজ আল্লাহ পাকের হুকুমে খুব সুন্দরভাবে আপনি সম্পন্ন করতে পারবেন। একজন নারী, সে শুধুই একজন স্ত্রী নন, তিনি একজন মা, তিনি একজন সন্তান, তিনি একজন শেফ, তিনি একজন লন্ড্রিম্যান এবং তিনি আরও বিভিন্ন রকমের দায়িত্ব পালন করে থাকেন। সর্বোপরি তিনি একজন বান্দা। আল্লাহ পাকের ইবাদত, পাশাপাশি সাংসারিক দায়িত্ব, তার সাথে সন্তানদের ভবিষ্যতের জন্য তাদের উপযুক্ত করে গড়ে তোলা এবং স্বামীকে খুশি রেখে দুনিয়া এবং আখেরাতে সমস্ত ভালাই অর্জন করা একজন নারীর কাজ। তাই একজন নারীকে একই সাথে বিভিন্ন রকম দায়িত্ব পালনের মধ্যে দিয়ে তার দুনিয়া আখেরাতকে সুন্দর করার জন্যে সব সময় সচেষ্ট থাকতে হয়। তদ্রূপ একজন পুরুষ, সে কারো সন্তানই নন, তিনি কারো বাবাও, তিনি কারো স্বামীও, তিনি কারো বন্ধুও এবং তিনি কারো কর্মচারীও হতে পারেন। একজন পুরুষ, তার জীবন শুধু তার একার জীবন নয়, তার পরিবারের জন্য তার রয়েছে দায়বদ্ধতা। তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন এবং সর্বোপরি আল্লাহ পাকের বান্দা হিসেবে তাকে প্রতিদিনই বিভিন্ন রকমের কাজ তাকে সম্পন্ন করতে হয়। তো আজকে আপনাদেরকে যে আমলটি বলবো, এই আমলটি করার মধ্যে দিয়ে আপনার সারাদিনের সমস্ত কাজ আল্লাহ পাকের হুকুমে খুবই সহজে সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। যা আপনাকে অন্য সময় করার জন্যে অনেক বেগ পেতে হতো, সেই সমস্ত কাজগুলোকে আল্লাহ পাক এমন সুন্দরভাবে আপনার দ্বারা করিয়ে নেবেন যেন আপনার কোনো কষ্ট না হয়। আমলটি অত্যন্ত সহজ এবং ছোট। প্রতিদিন ঘুম থেকে উঠার পর কোনো কাজ করার পূর্বে, অর্থাৎ মুখ হাত ধোয়া, অজু করা বা অন্যান্য কোনো কাজ না করে সর্বপ্রথম আপনাকে আল্লাহ পাকের একটি পবিত্র নাম ইয়া লাতিফুকে 129 বার পড়তে হবে। আগে পরে দুরূদ শরীফ আপনি মনে মনে পড়বেন, কারণ মুখে যে দুর্গন্ধ থাকবে তার জন্যে দুরূদ শরীফ না পড়াই ভালো। 129 বার ইয়া লাতিফু পড়তে যেন কোনোভাবে কম বেশি না হয়। আপনি দেখবেন এই আমলটি করার মধ্যে দিয়ে আপনার সমস্ত কাজ আল্লাহ পাক এত সুন্দরভাবে সম্পন্ন করবেন যা আপনি অন্যান্য সময় কখনোই এত সুন্দরভাবে সম্পন্ন করতে পারেননি।
আল্লাহ পাকের এই পবিত্র নামটির দুইটি অর্থ রয়েছে। একটি হলো সূক্ষ্মদর্শী বা কোনো কিছুকে খুব সুনিপুণভাবে দেখার যোগ্যতা, আর আরেকটি হলো অমায়িক। আল্লাহ পাক এই আমলটি করার মধ্যে দিয়ে তার বান্দার সাথে অমায়িক আচরণ করেন এবং তার সারাদিনের সমস্ত কষ্ট পেরেশানির কাজকে তার জন্য সহজ করে দেন। এবং এই আমলটি করার মধ্যে দিয়ে আরেকটি বিশেষ যোগ্যতা মানুষের তৈরি হয়, তা হলো কোনো বিষয়, যেমন অনেকেই আছেন কোনো একটি বইকে সম্পূর্ণ পড়েছেন, কিন্তু তার আসলে ওই বইয়ের লেখক কি বোঝাতে চেয়েছেন তা তিনি বুঝতে পারেননি। আবার অনেকে কোনো একটি মুভি বা ডকুমেন্টারি দেখেছেন, কিন্তু ছবি নির্মাতা সেই ছবির মধ্যে কোন বিষয়টি মানুষকে বোঝাতে চেয়েছেন তা অনেকেই বুঝতে পারেন না। ঠিক তেমনই অনেকেই অনেকের সাথে কথা বলার সময় অনেক লম্বা কথোপকথনের পরেও সে আসলে বুঝতে পারে না যে সে আসলে কি বলতে চাচ্ছে। আর এই আমল করার মধ্যে দিয়ে আপনার ভিতরে এমন যোগ্যতা তৈরি হবে যে আপনি অত্যন্ত সূক্ষ্মদর্শী হয়ে যাবেন। কে আসলে কি বলতে চাচ্ছে, তার কথার পিছনের কথাগুলো আসলে কি, তা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। সূক্ষ্মদর্শী হওয়া আসলে বিশেষ একটি গুণ যা প্রত্যেকটি মানুষের ভিতরেই থাকা উচিত। আর এই গুণ থাকার মধ্যে দিয়ে প্রত্যেকটি মানুষ তার দুনিয়া আখেরাতের অনেক ভালাই পেতে পারেন। তো এই আমলটি করার মধ্যে দিয়ে এই বিশেষ দুটি ফায়দা অর্জিত হয়। বিশেষ করে সারাদিনের কষ্ট এবং পেরেশানির থেকে বাঁচা যায় এবং সূক্ষ্মদর্শী হওয়া যায়। এই আমলটি আমার অনেক বছরের পরীক্ষিত। এই আমলটি করার তাসির 4 দিন থেকে আপনি ইনশাল্লাহ অনুভব করতে শুরু করবেন। এই আমলটি করার আরও অনেক বিশেষ বিশেষ ফায়দা রয়েছে। তবে শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলতে চাই। আমাদের মাঝে অনেক ভাই এবং বোনেরা দিনের কাজ এবং দুনিয়াবি কাজকে আলাদা করে দেখেন, কিন্তু আসলে বিষয়টি এমন নয়। দিন এবং দুনিয়া দুটি জিনিসকেই আল্লাহ পাক একই সঙ্গে রেখেছেন। সারাদিনের প্রত্যেকটি কাজকে যদি আপনি আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় করতে পারেন, তাহলে সেই সমস্ত কাজই আপনার দিনের কাজ হয়ে যাবে। দুনিয়া করার মধ্যে দিয়ে আমরা আখেরাতের ভালাইও কামাই করতে পারবো। তাই বিষয়টিকে এভাবে আলাদা করে না দেখে প্রত্যেকটি কাজকে আমরা ইবাদত বানানোর জন্য আল্লাহ পাকের হুকুম এবং নবীজির কোন তরিকায় সে কাজগুলো সম্পন্ন করেছেন তা জেনে জেনে নিজেদের জীবনে নিজেদের পরিবর্তন নিয়ে আসি এবং এর মধ্যে দিয়ে দুনিয়া আখেরাতের ভালাই কামাই করতে শিখি। তাই সারাদিনের প্রত্যেকটি কাজ কখন আল্লাহ পাকের কী হুকুম এবং তা নবীজি কোন তরিকাতে করেছিলেন তা জেনে জেনে সেই কাজগুলোকে সেভাবে করার মধ্যে দিয়ে আসুন আমরা দুনিয়া আখেরাতের সমস্ত ভালাই কামাই করে নেই। আমলটি আপনি নিজেও করে পরীক্ষা করে দেখতে পারেন। আর যদি আপনি উপকৃত হন তাহলে দয়া করে কমেন্ট সেকশনে এসে আমাদেরকে জানাবেন যে আমলটি সত্যি কাজ করে কিনা, যেন আপনার একটি কমেন্টের মধ্যে দিয়ে আরও 10 জন ব্যক্তি এর দ্বারা অনুপ্রাণিত হয়।
আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি লাইক আমাদের এই কন্টেন্ট তৈরির জন্য কতটা যে অনুপ্রেরণা যোগায় তা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। তাই দয়া করে কৃপণতা না করে একটি লাইক এবং শেয়ারের মধ্যে দিয়ে আপনার দুনিয়া আখেরাতের ভালাই নিশ্চিত করুন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।